আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। তো আগামীকাল শুক্রবারের জন্য আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম শাড়ি লেহেঙ্গার শোরুম, যেটা আমাদের এই শাড়ি লেহেঙ্গার শোরুমে আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদের দেখাবো। আগামীকাল পূজার কেনাকাটা করতে পারবেন, বিয়ের কেনাকাটা করতে পারবেন, সব ধরনের কালেকশনের মধ্যে কিন্তু আগামীকাল অফার থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে আমি দেখাই, আমাদের কিন্তু প্রত্যেকটা সেশন আলাদা। এখানে হচ্ছে কাতানের সেক্টর, এখানে সব ধরনের কাতান শাড়ি থাকবে। যারা তানাবানা শাড়ি চান, দেখেন এখানে কিন্তু পিওর তানাবানা শাড়ি কালেকশনটা থাকবে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা। এই তানাবানা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকায়। এটা আগামীকাল সারাদিন ব্যাপী এই তানাবানা শাড়িগুলোর মধ্যে অফার থাকবে। যারা এই টাইপের তানাবানা শাড়িগুলো চান, যে অরিজিনাল তানাবানা পরবেন, এবং তানাবানা শাড়ির পাশাপাশি এখানে পিওরের কাতান শাড়ি থাকবে, কাঞ্জিবরম কাতান থাকবে, পিওরের কাতান শাড়ি থাকবে, মেঘদূত কাতান শাড়ি থাকবে, খাদ্দি কাতান শাড়ি থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু খাদ্দি শাড়ির মধ্যে অফার আছে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে ডিজাইনের শাড়িগুলো একটু ডিফারেন্ট যারা শাড়ি চান, এই টাইপের শাড়ি কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের এই শোরুমটা থেকে আপনি নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন, এখানে খাদ্দি শাড়ি কালেকশন আছে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এখানে হচ্ছে যে কোনো পার্টি অকেশনের জন্য এই পাঁচটার মধ্যে শাড়ি কালেকশন পাবেন, ব্রাইডাল শাড়ি কালেকশন পাবেন, ডিজাইনার মসলিনের শাড়ি কালেকশন থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এবং অনেকে আছেন, অনেক বোনরা আছেন দূর দূরান্ত থেকে আসেন যে একটা গর্জিয়াস বিয়ের শাড়ি নেবেন একটু রিজনেবল প্রাইসে 5-6 হাজারের মধ্যে। এই শাড়িগুলো ইনশাল্লাহ আমরা অফারে দিচ্ছি 5-6 হাজার টাকার মধ্যে। গর্জিয়াস সব দামি দামি শাড়িগুলো, এগুলো প্রত্যেকটা শিফনের মধ্যে অল ওভার জারদৌসি জরির কাজ করা আছে। এই শাড়িগুলো 5-6 হাজার টাকার রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু দেখেন বেনারসি শাড়ি কালেকশন, এখানে সব ধরনের। আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে। 3000 টাকা থেকে ইনশাল্লাহ সব রেঞ্জের যত দামি বেনারসি চান সব ধরনের বেনারসি শাড়ি কালেকশন পাবেন। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু কাতান শাড়ি কালেকশন থাকবে। দেখেন মিনাকারি কাতান, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মিনাকারি কাতানগুলো। এই কাতান শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম আসতে হবে। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এই একটা শোরুমের মধ্যে আপনারা শাড়ি, লেহেঙ্গা, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে। এখানে পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, ব্রাইডালের গর্জিয়াস লেহেঙ্গা থাকবে। এবং যারা একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গা চান, যে একটা গর্জিয়াস লেহেঙ্গা পরবেন, ডিজাইনার লেহেঙ্গা পরবেন, এই পাঁচটার মধ্যে কিন্তু গর্জিয়াস লেহেঙ্গার কালেকশনও থাকবে। সব ধরনের লেহেঙ্গার কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। এবং এইখানে দেখেন, এইখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এটা আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এই পাঁচটার মধ্যে কিন্তু আপনারা ট্রেডিশনালি সব ধরনের কালেকশন পাবেন। ট্রেডিশনালি সব ধরনের তাঁতের শাড়ি থাকবে, মেঘদূত শাড়ি থাকবে, কাতান শাড়ি থাকবে, কাঞ্জিবরম। আসসালামু আলাইকুম।